নিন না আন্টি, সব আমি বানিয়েছি।
এত সব তুমি বানিয়েছো?
অনি বাবা, রবি ঘটককে বলেছি তোর জন্য পাত্রী দেখতে। তিনি বললেন তার হাতে মেয়ে আছে অনেক, তোর জন্য।
অনেক মেয়ে? অনেক মেয়েকে বিয়ে করতে হবে নাকি? কি বল এগুলা?
আরে না, অনেক মেয়ে থেকে একটা বাছাই করে নেব।
এক ডাইনির জ্বালায় বাঁচি না, আবার আরেক ডাইনি আনবো? না না, আমি বিয়ে করব না, আমার অনেক কাজ আছে।
কাজ তো থাকবে, বিয়ে করাও তো একটা কাজ।
না না, আমি বিয়ে করব না, আমার অনেক কাজ আছে।
স্যার, আসতে পারি?
হ্যাঁ আসুন, বসুন। আপনার নাম?
আমার নাম মিনি।
কি সমস্যা আপনার?
সমস্যা না স্যার, আমি নিজের উপর নিজেই সন্দেহ করছি। সকালে ঘুম থেকে উঠে দেখি বিয়েটা ভেঙে গেছে, অথচ আমি কিছুই মনে করতে পারছি না।
কোনো অদ্ভুত কাজ করেছেন কি?
না মানে হ্যাঁ, কিছু মনে থাকছে না কি করেছি।
আচ্ছা, মিউ।
আমার নাম মিনি।
ওই একই, গুগলে সার্চ দিলে মিনি বিড়ালই দেখা যায়।
হুম।
ডক্টর অনির জন্য তার মা ঘটক দেখছেন। ঘটকের কাছে তো পাত্রের অভাব হয় না।
হবে না এই বিয়ে।
কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞেস করতাম। ডক্টর অনি তো অনেক ভালো ডাক্তার, অনেক ভালো মনের মানুষ। যারা টাকার অভাবে চিকিৎসা করতে পারেন না, ডক্টর অনি তো তাদের ফ্রি চিকিৎসা দেন, অনেক উপকার করেন। আজ পর্যন্ত উনি কারো কোনো ক্ষতি করেছেন বলে মনে হয় না। আপনি কেন ওনার বিয়ে ভাঙতে চান?
হুম, দারোয়ান এটা কি বললো? সত্যি তো কেন?
না মানে।
আচ্ছা তুমি তাহলে এক কাজ করো, ওদের বাড়িতে গিয়ে বলো আমার পক্ষ থেকে বিয়ের প্রস্তাব।
কার?
সেখানে আমার পক্ষ থেকে অনেক উপহার সহ নিয়ে যাবে।
আমাদের দিদিমণি Shurponokha র বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি। ওনার পক্ষ থেকে এই সব উপহার। খুব সুন্দরী, গুণী, অনেক বড় মহল, টাকা আর অন্ধকার।
অন্ধকার মানে ব্ল্যাক মানি? আরো ভালো। এই উপহারগুলো পাঠিয়েছে। হ্যাঁ, বিয়ের আগে এত উপহার, বিয়ে হলে আরো কত পাবো।
আপনি কবে পাত্রী দেখতে যাবেন?
কালই যাব।
ডক্টর অনির মা কালকে আসবেন বলছেন।
যাও গিয়ে মহল সাজাও, আপ্যায়নের যাতে কোনো ত্রুটি না থাকে।
ওমা, কত বড় মহল!
আপনি এসেছেন? আসুন আসুন আসুন, বসুন।
নিন না আন্টি, সব আমি বানিয়েছি।
এত সব তুমি বানিয়েছো? তুমি কি কি রান্না করতে পারো?
যা চান সব পারবো, বাঙালি, চাইনিজ, ইটালি, দেশি বিদেশি সব।
তোমাকে কোথায় জানি দেখেছি।
দেখা হয়েছে হয়তো কোথাও।
তোমার নামটা যেন কি?
আমি Shurponokha.
Shurponokha তো রামায়ণে লঙ্কার বোনের নাম।
আমি সে নই।
সব কিছু ঠিক আছে, তবুও কি জানি ঠিক লাগছে না। আচ্ছা, তোমার বাড়ির লোক কোথায়?
ওরা তো সবাই আমার সঙ্গে এসেছে, ওরা লজ্জায় বাইরে দাঁড়িয়ে আছে।
বাইরে তো কেউ নেই, কোথায় তোমার বাড়ির লোক?
ওই তো গাছের আড়ালে, দেয়ালের পিছনে, ছাদের ওপরে সবাই এসেছে আপনার ছেলের বিয়ে দেখতে।
ঘরের দেয়ালে ছায়া পড়েছে অনেকগুলো, লম্বা লম্বা ছায়া, কিন্তু জানালা দিয়ে তো চাঁদের আলো পড়ছে একদিক থেকে, ছায়া কেন এত দিক থেকে?
আন্টি, আমি অন্য কিছু, আপনার ছেলেকে আমার পছন্দ, তাই বিয়ে করব। আমার বাড়ির সবাই রাজি।
হ্যাঁ মাসিমা, বিয়ে দিন। হ্যাঁ মাসিমা, বিয়ে দিয়ে দেন। হ্যাঁ মাসিমা, বিয়ে দিন, আমরা সবাই এখানে চিরকাল থাকবো।
কি ব্যাপার, আমি পা নাড়াতে পারছি না কেন?
ভয় পাবেন না আন্টি, আমি আপনার বউ হব, আপনি আমার শাশুড়ি। আমরা সবাই মিলে খুব সুখে থাকবো এই বাড়িতে, কোনো কিছুর অভাব থাকবে না, কেউ আর একা থাকবে না।
কি হলো রে? কি হলো? কি হলো?
আরে কি হলো? তোরা সবাই চুপ কর, উনি নিশ্চয়ই ভয় পেয়েছেন।
কি ব্যাপার মা, তুমি এই অবেলায় শুয়ে আছো? শরীর ঠিক আছে তো?
এটা কি স্বপ্ন ছিল নাকি সত্যি?